জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। জীবনে যদি খুশি থাকতে হয় তাহলে মনের দাসত্ব করা ছেড়ে দিতে হবে। যা আপনার তা আপনি অবশ্যই পাবেন, আর যা আপনার নয় তার জন্য দুঃখ পাওয়া ছেড়ে দিন। পৃথিবীর সাথে যত ভালোবাসা দেখাবে জীবনে ততই দুঃখ কষ্ট অনুভব করবে। অলস ব্যক্তি জীবনে কিছুই অর্জন করতে পারে না। সে শুধু পরিকল্পনা করতেই থাকে যে সে কাল করে নেব, ভবিষ্যতে করে নেব, কিন্তু তার পুরো জীবন কাল কাল করতে করতে শেষ হয়ে যায়, আর ও নিজে কিছুই করে উঠতে পারে না। কখনো নিজের কোনো খারাপ অভ্যাস গড়ে তুলবেন না, যার ফলে আপনার জীবন নষ্ট হয়ে যায়। যে মানুষ নিজের রক্ষা নিজে করতে পারে না, তার রক্ষা ভগবানও করতে পারবে না। সেটা করো না যেটা সবাই করে, আপনি সেটাই করুন যেটা আপনার জন্য সঠিক হবে। এই পৃথিবীতে যদি এসেছ তাহলে দুঃখ অবশ্যই পাবে, কিন্তু দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার দুঃখালয়াম অশাশ্বতম, অর্থাৎ এই সংসার দুঃখের ঘর। যেমন ওষুধালয়ে ওষুধ পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, তেমনি সংসারকে শ্রীকৃষ্ণ একটি নাম দিয়েছেন দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। দুঃখ এখানে সবার জীবনে আসেই, কিন্তু যদি দুঃখ এসেছে তাহলে অবশ্যই একদিন না একদিন সুখ আসবেই। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়, কারণ এই সংসার দুঃখালয় এবং অশাশ্বত। অশাশ্বত মানেই হল যেখানে স্থায়ী কিছুই নেই, এখানে সব কিছুই পরিবর্তন হয়।
দুঃখ সুখে পরিবর্তন হয় আর সুখ দুঃখে পরিবর্তন হয়। সম্মান অপমানে এবং অপমান সম্মানে বদলে যায়। খুশি কষ্টে এবং কষ্ট খুশিতে যখন ইচ্ছা পরিবর্তন হয়ে যায়। জয় পরাজয়ে এবং পরাজয় জয়ে পরিবর্তন হয়ে যায়। এখানে সব কিছুই যখন ইচ্ছা পরিবর্তন হতে পারে, কোনো কিছুই স্থায়ী নয়। না আমরা স্থায়ী, না আমাদের সঙ্গে জড়িত কোনো জিনিস স্থায়ী।